আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হলো মানুষ কখন পবিত্র হয়। এই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরব। কাজে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং যারা এই চ্যানেলে নতুন আপনারা একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। বাবাজিরা, দরুদি বাবারা, মানুষ কখন পবিত্র হয়? এই পবিত্র বলতে আত্মিক পবিত্রকে বোঝানো হয়েছে। এটা জাহিরি পবিত্র নয়, এটা বাতিনি পবিত্রকেই বোঝানো হয়েছে। তো এই চ্যানেলটা কিন্তু সুফিবাদের চ্যানেল, তরিকাপন্থীদের চ্যানেল, এটা হলো অনুসন্ধানকারীদের চ্যানেল, এটা হলো চিন্তাশীল ব্যক্তিদের বোঝার জন্য এই চ্যানেল গড়ে তোলা হয়েছে। তো আজকে আলোচনা করব মানুষ কখন পবিত্র হয়, মানুষ কখন পরিপূর্ণ পবিত্র হয়। এখানে বাবা পবিত্রতা দুই ভাগে বিভক্ত। একটা পবিত্র হলো শারীরিক নাপাকি থেকে পবিত্র, একটা হলো আত্মা বা কলবের ময়লা আবর্জনা থেকে পবিত্র। একটা জাহিরি, একটা বাতিনি, দুইটা দিক কিন্তু আছে, একটা প্রত্যক্ষ একটা পরোক্ষ। তো জাহিরি যে পবিত্রতা, এটা হলো বিভিন্ন নাপাকি থেকে পবিত্র হওয়া। যেমন আমরা প্রস্রাব পায়খানা করলাম, এখান থেকে এসে উজু করলাম, এটা একটা পবিত্রতা। স্ত্রী সহবাস করালো, এখানে গোসল করলো, এটা একটা পবিত্রতা। অর্থাৎ নাপাকি থেকে পবিত্র হওয়া, এটা একটা পবিত্রতা। এটা হলো শরীর পবিত্র, মানে দেহকে পবিত্র করা। আরেকটা পবিত্র হলো আত্মাকে পবিত্র করা। এই যে আত্মার মধ্যে যে ময়লা আবর্জনা আছে, এই ময়লা আবর্জনাকে পবিত্র করা হলো আত্মিক পবিত্রতা। একটা শরীর পবিত্র, একটা আত্মিক পবিত্র, এটা দুইটা পবিত্র। আপনি যদি শরীর পবিত্র সারাদিনই করেন কিন্তু আত্মা পবিত্র না হয়, তাহলে আপনার পরিপূর্ণ পবিত্রতা হলো না। শুধু শরীর পবিত্র হলেই হবে না, কলব পবিত্র লাগবে। তাহলে শারীরিক নাপাকি থেকে পবিত্র হইতে যেমন আমরা উজু গোসল করি, ঠিক তেমনিভাবে আত্মিক পবিত্রতার জন্য উজু গোসলের প্রয়োজন। এখন জাহিরি উজু গোসল তো সবাই আপনারা জানেন, চিনেন, বুঝেন। এখন বাতিনি যেটা কলবকে উজু গোসল আমরা কিভাবে করাবো সেটা তো আমাদের জানা দরকার। এই বিষয় নিয়ে কিন্তু আজকে আমার আলোচনা। তো কোরআনে কারিমে আমরা প্রথমে জেনে নিব যে সূরা বাকারার 222 নং আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহ ইহুব্বিত তাওয়াবিনা ও ইহুব্বিল মুতাতাহিরিন। আল্লাহ বলেন, আমি দুই শ্রেণীর মানুষকে আমি ভালোবাসি। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদেরকে ভালোবাসে যারা তওবা করে এবং যারা পবিত্রতা অর্জন করে। আল্লাহ বলতেছেন, নিশ্চয়ই আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি যারা তওবা করে এবং যারা পবিত্রতা অর্জন করে। তাহলে এই আয়াতে কারিমা সূরা বাকারার 222 নং আয়াত থেকে বোঝা গেল আল্লাহ দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ভালোবাসেন, যারা তওবা করে এবং যারা পবিত্র করে। তওবা মানে কি? গুনাহ করে আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, এটা হলো তওবা। আর পবিত্রতা মানে কি? এটা পবিত্রতা দুই ধরনের। পবিত্র হলো দুই ভাগে বিভক্ত, একটা জাহিরি একটা বাতিনি। তাহলে জাহিরি পবিত্রতা অর্জন করলাম, আবার বাতিনি পর্যন্ত, অর্থাৎ দেহকে পবিত্র করলাম এবং আত্মাকে পবিত্র করলাম। দুই ধরনের পবিত্রতা ছাড়া পবিত্রতা অর্জন হবে না। যে কোনো ইবাদত বন্দিগির আগে পবিত্রতা সত্য। নামাজ হলো বেহেশতের চাবি, আবার নামাজের চাবি হলো পবিত্রতা। তো পবিত্রতা ছাড়া কখনো নামাজ হবে না। তাই পবিত্র দুই ধরনের, একটা পবিত্র হলো দেহের পবিত্র, একটা আত্মার পবিত্র। এখন আপনারা জ্ঞানী মানুষ অনেকে এখানে আছেন, আপনারা শুনেন, একটু লক্ষ্য করে দেখুন। আমি শরীরকে যদি সারাদিন গোসল করাই, সারাদিন উজু করাই, আর যদি আমার ভিতরে যদি নাপাক থাকে, নেফাক থাকে, যদি আমার কলবের মধ্যে নেফাক থাকে, অন্তরে নেফাক থাকে, তো উপর দিয়ে আমি যতই সাবান দিয়ে গোসল করি, যতই আমি উজু গোসল করি, এটা করাতে কোনো লাভ নেই যদি আত্মপবিত্রতা না হয়। যেমন আমরা প্রতিদিন 5 বার উজু গোসল করি, হাত মুখ ধুই, কিন্তু 5 বছরও একবার কলব ধৌত করার চিন্তা করলাম না। তাহলে উপর দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে পরিষ্কার করে রাখি, কিন্তু ভিতরটা পরিষ্কার করার চিন্তা আমরা কোনোদিন করি নাই। এখন ভিতরে ভিতরে পরিষ্কার করতে হলে কি করতে হবে? যেমন আমরা উপর দেয়া পরিষ্কার করলে আমরা কি করি? উজু গোসল করি। উজু গোসল করলে আমাদের নাপাকিটা দূর হয়ে যায়, উপর দেয়া পবিত্র হয়ে যায়। এখন ভিতরে তো পানি ঢুকানো সম্ভব না। এখন আমরা ভিতরে কীভাবে পবিত্রতা করব। হ্যাঁ, উজু আগে আমরা জানতে হবে উজু শব্দের অর্থ কী। উজু শব্দের অর্থ হল পরিষ্কার পরিচ্ছন্ন, এবং গোসল শব্দের অর্থ কী? গোসল শব্দ অর্থ হল পুরো শরীর ধৌত করা। তাহলে আমাদের শরীরের মধ্যে যদি নাপাক থাকে, তাহলে আমরা উজু গোসল দিয়ে এটা দূর করি। উজু তো কি? পরিষ্কার পরিচ্ছন্ন করা, আর গোসল মানে কি? সমস্ত শরীর ধৌত করা। এখন আমি সমস্ত শরীর ধৌত করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন হইলাম, আমার উপর দিয়ে পবিত্র হয়ে গেল। এখন ভিতরে আমি উজু গোসল কিভাবে করব। এখন ভিতরের উজু হলো বাবা তওবা করা। তওবা করলে, যখন আপনি তওবা করবেন তখন আপনার কলবের উজু হয়ে গেল, অনুতপ্ত হয়ে গেলেন, তওবা করলেন, আপনার কলবের ময়লা আবর্জনা দূর হয়ে গেল, কলবের গুণাগুলি দূর হয়ে গেল। অর্থাৎ কলবটা কি হলো? এই যে তওবা করার সাথে সাথে এই কলবের একটা পবিত্রতা অর্জন হইল, মানে কলবের উজু করা হলো। এখন গোসল কি? গোসল হলো সমস্ত শরীর ধৌত করা। এখন সমস্ত কলবকে, কলবের যে ময়লা আবর্জনাগুলো আছে এগুলি থেকে দূরে থাকলেই গোসল হয়ে গেল। এখন কলবের ময়লা আবর্জনা কি কি? যেমন হিংসা, বিদ্বেষ, অহংকার, কিনা, নিন্দা, লোভ, লালসা, রাগ, এই সবগুলো সমষ্টিগত দিককে কলবের ময়লা বলা হয়, আমিত্ব বলা হয়। এগুলি যখন দূর করে দিবেন তখন আপনার কলবের গোসল হয়ে গেল। তখন আমরা উজু করলাম, গোসলও করলাম, তখন কলব পবিত্র হয়ে গেল। তাহলে দেহ পবিত্র এবং অন্তর পবিত্র, তখন আপনি পরিপূর্ণ পবিত্রতা অর্জন করলেন। মানুষটা তখনই পবিত্র হবে যখন তার শরীরটাও পবিত্র হবে এবং কলবটাও পবিত্র হবে, তখন এই লোকটা পবিত্র হবে। আর নতবা শুধু উপর দিয়ে আপনি যতই আপনি পরিষ্কার করেন না কেন, ভিতর তো খান্নার শয়তান বয়ে রয়েছে, ভিতরে তো মনে করেন যে ময়লা আবর্জনা ভরপুর। ভিতরে যদি ময়লা আবর্জনা থাকে, খান্নার শয়তান বসে থাকে, উপর দিয়ে আপনি যতই নামাজ, রোজা, হজ, জাকাত করুন, টুপি, দাড়ি, পাগড়ি, আজকান, জুবা, ঢিলা, কুলু, পর্দা, ফুটিদা, হালাল হারাম নিয়ে চলেন, ভালো ভালো পোশাক পরেন, ভালো ভালো খাবার খান, কোনো লাভ নাই, কারণ অন্তরের মধ্যে কিন্তু খান্নার শয়তান বসে রয়েছে। এই জন্য অন্তরটাকে সুন্দর করতে হবে, কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দেহের দিকে চান না, মানুষের অন্তরের দিকে চান, তার অন্তরে কি হচ্ছে। কারণ আল্লাহর বাসস্থান কিন্তু মানুষের অন্তরের মধ্যে, কলবের মধ্যে। সুতরাং আগে ভিতরটাকে কি পরিষ্কার করুন। যাদের ভিতরটা পরিষ্কার করার কাজে ব্যস্ত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন উপর দিয়ে এমনি পরিষ্কার করে দেন। এখন আপনারা ভিতরটাকে সাজানোর চেষ্টা করতে হবে। আমরা উপর দিয়ে সাজানোর চেষ্টা করি, কিন্তু এর চেয়ে বেশি গুরুত্ব দিতে হবে ভিতরটাকে সাজানোর। যদি আমরা ভিতরটা সাজাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন উপর দিয়ে এমনি সাজিয়ে দিবেন। তাই আমার মূল কথাটা হলো যে মানুষ তখনই পবিত্র হবে যখন উপর দিয়ে সুন্দর, ভিতরটা সুন্দর করবে। অর্থাৎ উপর দিয়ে পবিত্র, ভিতর দিয়ে পবিত্র করতে হবে। শরীর পবিত্র যেভাবে করি, ঠিক এইভাবে অন্তরটাকে পবিত্র করতে হবে। তো দুইটা জিনিস যখন আপনার পবিত্রতা অর্জন হবে, তখনই আপনার পরিপূর্ণ পবিত্র বলে আপনি সাব্যস্ত হবেন, তখন মানুষটা পবিত্র বলে উল্লেখ হবে। আর নতুবা উপর দিয়ে আপনি যতই সুন্দর করুন, পবিত্র করুন, ভিতর যদি পবিত্র না থাকে তাহলে তাকে পবিত্র বলা যাবে না। তাহলে আজকের আলোচনা থেকে আমরা বুঝলাম যে মানুষ কখন পবিত্র হয়। মানুষ কখন পবিত্র হয়? যখন শরীর এবং আত্মা সমন্বয়ে দুটিই যখন পবিত্র হবে, তখন এই মানুষটা পবিত্র বলে বিবেচিত হবে। প্রিয় দর্শক, আমার এই কথাগুলো তো যারা আপনারা তরিকা ধরেছেন, তরিকার পথের প্রতীক হয়েছেন, এই প্রতীকদের জন্য আমার এই আলোচনা। তো আমার এখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে লোক আসতেছে, আমি তাদেরকে ইসলাহি নফস, তাজকিয়া নফস, নফস পরিশুদ্ধতার সবক দিচ্ছি। বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমি এই খানকা শরীফ স্থাপন করে আমি আধ্যাত্মিক তালিম দিচ্ছি। বাংলাদেশের বাহিরেও ইনশাল্লাহ, ইন্ডিয়াতেও এবছর সামনে যাব, গিয়ে ইন্ডিয়াতেও আবার তালিমের ব্যবস্থা করব। কিছুদিন আগে আসছি, আবার যাব। তো আপনারা সবসময় আমার তরিকত টিভিতে চোখ রাখবেন, আর নিত্য নতুন বিষয়গুলা আপনারা এগুলি শুনে আমল করবেন। এ কথা বলেই আপনার কাছে বিদায় করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।